চোপা রানী গর্গ রানী, এক পা দুধে তিন পা পানি। চোপার বাড়ির সামনে খুব সুন্দর একটা প্যাঁচা দেখা গেল। হ্যাঁ, প্যাঁচাটা দিনের বেলা প্যাঁচা নাকি চোখে দেখে না, তো ওইখানে কি করে আসলো, হয়তো আটকে গেছে, যেতে পারেনি বা ঘুমিয়ে গেছিলো, যেটা হবে। প্যাঁচাটা দেখালো। তারপর চোপার দাদা বৌদি যাচ্ছে ষষ্ঠী খেতে, মানে ষষ্ঠী আগের দিন তো রওনা হয়ে গেছে ওরা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। সকালবেলা ওটা সেই ষষ্ঠী। অবাক লাগলো চোপার মার দুর্ধর্ষ ভিডিও করার নেশা। এই সকাল সকাল ছেলে ছেলে বউ বেরিয়ে যাচ্ছে, টোটো ডেকে আনছে, সেখানে তার মধ্যেও উনি বলছে মা ভিডিও করছে, এর মধ্যে উনি ভিডিও করছে, মানে ওনার মধ্যে অনেক চাহাত ছিল রিলস করার, তাই তো? আর সেই রিলসগুলি উনি করছেন। তারপর অ্যাজ ইউজুয়াল সেই বাজার করা, সেই পুঁই ডোগা আনা, রান্না তো মাই করলো, শুধু খালি পুঁই ডোগা কেনার সময় কোনো কিছু কিনতে গেলে তুমি সঙ্গে যাও, আদারওয়াইজ তোমার মারা কিনে নিয়ে আসলে পরে তুমি সেটাতে কাজ করো। তো পুঁই ডোগা কিনে আনলো, পুঁই ডোগা চচ্চড়ি, বাটা মাছ তরকারি হলো। বাবা এলো বাড়িতে, বাবা বাজারে গেল, শশা আনলো, দই আনলো, মিষ্টি আনলো, ভালো মানে বাজারি করে প্লাস গ্রসারি কিছু নিয়ে আসলো। এইবার তুমি খেয়ে উঠলে, খেয়ে উঠে ঘুম, ঘুম থেকে উঠে চা, এগুলো তো কমন থিং। মাঝখানে তুমি বললে তোমার একটা অনেক দিন আগে একটা প্রমোশন ভিডিও ছিল, ওটা ভয়েস ওভার দিতে লাগে, তোমার দেওয়া হচ্ছিল না। তোমার কিন্তু ঘরে কোনো কাজকর্ম নেই, তুমি কেন দিচ্ছিলে না? কারণ ওই ভিডিওটা ভয়েস ওভার দিতে তোমার ভালো লাগে না। প্রথম প্রথম কথা বলতে খারাপ লাগতো যখন, তখন ভালো লাগতো ভয়েস ওভার দিতে। যখন থেকে তুমি ভয়েস ওভার মানে ফেস টু ফেস ক্যামেরাতে কথা বলতে পারো, তখন তোমার ভয়েস ওভার দিতে ভালো লাগে না। হ্যাঁ, তাই এই ভিডিওটা পড়েছিল, দিচ্ছিল না, দিচ্ছিলে না। আচ্ছা, এটা তোমার প্রফেশনাল জায়গা, তাই তো? এখান থেকে তুমি লাভটা রোজগার করছো, এখানে ভয়েস ওভার দিতে ভালো লাগছে না। এটা কিন্তু সম্পূর্ণভাবে ইনসিনসিয়ার লোকের কথা। জব প্রফেশনে সবসময় সিনসিয়ারিটি, সিরিয়াসনেস ম্যাটার করে। তুমি আসলেও জব নিয়ে, প্রফেশন নিয়ে কখনোই সিনসিয়ার না। যদি সিনসিয়ার হতে এই ইনসিনসিয়ার কথাগুলি বলতে পারতে না, ঠিক আছে? যে ভয়েস ওভার, আরে ওখানে তোমার টাকা আসবে, তুমি তো ফেলেই রেখে দিয়েছো। ব্লগও তোমার দিতে ভালো লাগে না, এসে বসে পড়লে, ওই ওয়ার্কআউট করতে ইচ্ছে হলো করলে, এসে দুটো তিনটে আইসক্রিম খেয়ে ফেললে, ওয়ার্কআউট হয়ে গেল, হয়ে গেল। দেখলাম চিয়া সিড কিনে এনেছো, চিয়া সিড কীভাবে খাবে তুমি বুঝতে পারছো না। ইউটিউব বা গুগল করলেই তোমাদের মতো অনলাইন এক্সপার্টরা জেনে যাবে কোনটা কীভাবে খেতে লাগে। যদিও তোমার কমেন্ট বক্সে অনেকে লিখে দিচ্ছে কীভাবে খেতে লাগে না খেতে লাগে। Chia seed to reduce fat, chia সিডটা কাজে আসে, তাই তো?
তুমি সেটা ভাবছো কী করে খাবে বা কীভাবে খাবে না। এইবার আসছি তোমার কিছু কথার উত্তর দিতে। তুমি কিছু কমেন্টস নিয়ে কথা বললে, তোমার কমেন্টসে ওদিনও ছিল যে তুমি যখন টোটোতে বা অটোতে গেছো এইভাবে ফোনের দুটো সাইড কী করে ক্লিয়ার হলো। টোটো বা অটোতে গেলে বা বসলে যখন ভিডিও করা হয় একটা ওই যে লোহার রডগুলি দেখা যায় বা কার্টেন দেখা যায়, একদম আষ্টে পৃষ্ঠে ক্লিয়ার দেখা যায় যখন তুমি আইদার হেঁটে ভিডিও করছো বা তুমি বাইকে করছো, কারণ কোনো রুকাওয়াট থাকে না, ঠিক আছে, সব তখন। এটা একটা প্রশ্ন সবার থেকে গেছে, তুমি সেখানে কী করে টোটোতে বা অটোতে ভিডিওটা করলে। আর যাই হোক, তুমি এটা উত্তর দাওনি। তুমি বললে দুটো আইসক্রিম নিয়ে অনেক কথা, কেন কথা দুটো কেন? তুমি এরকম আইসক্রিম 8-10টা খেতে পারো, তুমি আইসক্রিমটা ভালোবাসো, তুমি কিনতে পারো, তুমি খেতে পারো, আমি অস্বীকার করছি না, দেখালেই পারতে। যখন সব দেখালে, যখন শিবের মাথায় জল দেওয়ার সময় খুব বেশি মন থাকা দরকার, তখনও তুমি ব্লগিং করতে জল ঢালছো দেখাতে পারছো। যখন তুমি গ্রিনটা দেখাতে পারলে একটুখানি খুলেই দেখো গ্রিনটা ফিনিশ, এখন অরেঞ্জ জাস্ট মুখে দেখাতে 2 সেকেন্ডে ভিডিও তো, এই দেখো অরেঞ্জটা খাচ্ছি, একটু চেটে খাইয়ে দেখাতে হয়ে যেত, হয়ে যেত। তার জন্য প্রশ্ন, অ্যাক্টিভিটিগুলি যখন এভাবে করছো, যেহেতু তুমি এখন ট্রেন্ডিংয়ে আছো, যেহেতু তোমাকে লোকে ফলো করছে, তুমি 10টা আইসক্রিমও কিনতে ট্রেন্ডিংয়ে না থাকতে জিজ্ঞেসও করতো না তুমি কি কিনছো কি কিনছো না, কি খাচ্ছ কি খাচ্ছ না, ফিরেও তাকাতো না। যেই মেয়েটা ঘর থেকে দোকানে যেতে গেল, ওই খুড়তুতো বোন, খুড়তুতো ভাই, বৌদি, দাদা, ঠাম্মি, মা, কাউকে না কাউকে নিয়ে যায়, সেই মেয়েটা এত গরমের মধ্যে মাথা ভর্তি সিঁদুর দিয়ে শাড়ি পরে তুমি চলতে পারছো না বলছো, শাড়ি পরে চলে গেছো, ভাবা যায়? ভাবা যায়? পাবলিক সন্দেহ করবে না? পাড়ার মধ্যে দোকানে গেল রাত 6টার সময়, ঠাম্মা আছে পিছে, মা, ইনফ্যাক্ট দিন দহারে ওয়াইফাই গিয়ে আপলোড করতে গিয়ে যেতে গেল, গেটে দাঁড়িয়ে থাকতো মা, সেখান থেকে তুমি যেতে সোনাই কাকার বাড়িতে একটু আপলোড করে আসতে, জাস্ট অপোজিটে বাড়ি, তার মধ্যেও ওরা দাঁড়িয়ে থাকতো। আর সেখানে তুমি এত দূর চলে গেলে, তা আবার শাড়ি টাড়ি পরে, ভাবা যায়? ভাবা যায় না। তাই লোকে সন্দেহ করেছে, তাই লোকে বলেছে তুমি একাই যেতে পারো কি চাওনি। এক কথা তুমি বলছো ওই টোটো বা অটোতে এরকম থাকে না, খোলা ব্যাপারটা থাকে না, তার উপরে যে মানুষটা কখনোই একা পাড়ার মধ্যেও ঘোরে না, সবজি কিনতে গেলেও বাড়ির কেউ না কেউ যায়, তুমি অন্য কাউকে না হলেও ওই খুড়তুতো বোনটা বা খুড়তুতো ভাইটাকে নিয়ে যেতে, সবখানে কেউ না কেউ থাকে, সেখানে এত দূরে চলে গেছো একা একা পুজো করতে, এটা বিশ্বাস না হওয়ারই কথা যে কোনো লোকের। তা আবার শাড়ি টাড়ি পরে তুমি ভালো করে হাঁটতে পারো না, তুমি নিজেই বলেছো, তারপর তুমি সেখানে শাড়ি টাড়ি পরে এই গরমের মধ্যে চলে গেছো একা একা। হতেই পারে না, হতেই পারে না। সেই সন্দেহগুলি লোকের মধ্যে দিয়েছো তার জন্য, নাহলে লোকে খুব বললো না হলে। এবার আসছি, তুমি বাচ্চার জন্য কিনেছো, তুমি বলেছো তোমার বাচ্চাকে তুমি গর্ভে ধরেছো, তুমি জানো সে কি ভালোবাসে, সে কি ভালোবাসে না, তার কি চাহাত কি চাহাত না, তার কোন কাপড়টা ভালো লাগে কোন কাপড়টা ভালো লাগে না। অবশ্যই মার জায়গাটা পৃথিবী কেউ নিতে পারে না। মাসি বলো পিসি বলো মার মতো নয়, চিরা বলো খই বলো ভাতের মতো নয়। মার জায়গাটা মারই থাকে। মা বোঝে তার বাচ্চা কি ভালোবাসে কি ভালোবাসে না। এত কিছু বোঝো, এটা বুঝতে পারছো না? 10টা মাস ধরে 9টা মাস ধরে বাচ্চাটাকে দেখছো না, বাচ্চাটা কোনো জায়গাতে মাকে খোঁজে? কখনো যে বাচ্চাটা ব্রেস্ট ফিড করতো সেই বাচ্চাটা ঘুমের ঘোরে তার ঠাম্মাকে ধরে টানে? এটা মনে হচ্ছে না যে বাচ্চাটা ফিডিং করার বাচ্চা অভ্যাস থাকলে বাচ্চাটা কতটা ফিড করার নেশা হলে বাচ্চাটা কি করতে পারে? এটা মনে হয়েছিল? হয়েছিল। জিনিস রিকভারি করতে পেরেছো, বাচ্চা তুমি পেলে না, কাস্টাডি পেলে না, কিন্তু কোর্টের পারমিশন দ্বারা যে সপ্তাহে বা মাসে একদিন দেখা করার পারমিশনটা নিতে পারতে না? কোনো চাইল্ড কমিশন, কোনো মহিলা কমিশন দিয়ে জাস্ট বাচ্চার সাথে মিলা, যে কাস্টাডি ডিভোর্স কেস এগুলি পরে হবে, জাস্ট আমি মাসে একবার বা 2 মাসের একবার বাচ্চাকে একবার দেখব, এই পারমিশনটা হয়তো নেওয়াটা অনেকটা ইজি হতো, অনেকটা ইজি হতো যে আমি বাচ্চা নিচ্ছি, হয়তো থাকবে ওখানে, আমি জাস্ট দেখা করবো যাতে বাচ্চাটা আমার মুখটা না ভুলে না যায়। করেছো? করনি। এবার আসছি বাচ্চার খেলনা। বাচ্চা কি দিয়ে খেলবে? ওই ফোন, ওই ঢোল ভালো লাগছে কি লাগছে না? ওই ফোনটা নর্মাল ফোন, ওটা টিকটাক টিকটাক করবে, এটা বাজবে হয়তো বা কোনো গান টান হবে এরকম। তোমার ছেলে মোবাইল খুলে কার্টুন দেখতে পারে, ইউটিউব দেখতে পারে, মোবাইলে সব বোঝে। তুমি বলেছো ছোটোবেলা একটা ছিল ওই যে বক্স, আমরা জানি আমার ছেলেরও ছিল ওই মোবাইল ফোন, টুকটাকের মধ্যে দিলে পরে গান বাজতো বিভিন্ন, তাই তো? ওই বয়সটা পেরিয়ে গেছে। যখন বাচ্চার হাতে অরিজিনাল মোবাইল থাকে, সে যখন জানে কি করে চেঞ্জ করতে লাগে, কার্টুন চেঞ্জ করতে লাগে, কোথায় ইউটিউবে সব কিছু দেখতে পারে, সেই বাচ্চা এই ফলস গান বা ফলস টিকটক, মানে টিকটক মানে ওই টিকটক বাজালে টিকটক করে হয়ে গেল, সেটা হতেই পারে না একদিন বা দুদিন। আর রইলো বাকি ঢোল, হ্যাঁ ঢোলটা হয়তো ভালো লাগবে বাজাতে কয়েকদিনের জন্য, কিন্তু একটা কথা জানো তো, বাচ্চার এইজের সাথে সাথে ওদের খেলার ধারণটাও পাল্টে যায়।
যেই বাচ্চাটা 5-6 বছরে গাড়ি নিয়ে খেলে, সেই বাচ্চাটাই 8-10 বছরে গাড়ি নিয়ে আর খেলে না। ও তখন অল্প অল্প ব্যাট বল নিয়ে খেলতে ভালোবাসে, সাইকেল চালাতে ভালোবাসে, আউটডোর গেমস, গাড়ি ব্রুর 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 করে খেলে না। বাচ্চা তোমার, তুমি গর্ভধারণ করেছো, কিন্তু এইজ ওয়াইজ বাচ্চাদের খেলার রুচিটাও পাল্টে যায়। প্রথম দিকে যখন সাউন্ড শুনে খেলে, পরের দিকে সেটা হয় না। বাচ্চাকে এত ভালোবাসো, বাচ্চা দেখেছো তো ওইখানে আছে, ভালো আছে, ওরা এখন পুরী ঘুরতে গেছে, বেশ এনজয় করবে। কিন্তু বাচ্চাটা যখন ভাত খায়, ভাতগুলি হোয়াইট থাকে, ও নিজের হাতেই খায়, কিন্তু ওরা ঝোল দিয়ে মেখে দেয় না কেন জানি না, কেন মাখে জানি না। হয়তো বাচ্চাটা হোয়াইট ভাত খেতে ভালোবাসে, হোয়াইট ভাত অল্প একটু দিল, বাকি সাইডের ভাতটা কিন্তু ওরা ঝোল দিয়ে মাখতে পারতো, মাখতে পারতো ঝোল দিয়ে বাকি ভাতটা, কিন্তু ওরা মাখে না। কেন মাখে না বলো? সেটা কিন্তু তুমি ফিল করতে পারতে মা হিসাবে। ওরা পারে, ওরা পারে। সেদিন যখন বাচ্চাটাকে ওরা লিচু খাওয়াচ্ছিল না, লিচুতে বিচি থাকে, সেটা বাচ্চা, আমার খুব ভয় লাগছিল লিচুর বিচিটা না ফেলে দেয়নি। লিচুর বিচি কে ফেলে দেয়? ফেলে দেয় না। কিন্তু আমি আমার দেখা একটা ইনসিডেন্ট দেখেছি, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই হয়, ওই লিচুর বিচিটা গলায় আটকে গেছে। এরকম কেস আমারই এক খুব ক্লোজ রিলেটিভের হয়েছিল। তারপর ব্যাপারটা অনেকই খারাপ হয়েছিল। সেই বাচ্চাটা লিচুটা খাচ্ছে, ওর লিচুটা কিন্তু মানে গোটা লিচুটাই দিয়ে দিয়েছে, বিচিটা ফেলে দেয়নি। কারণ ওর অনেক চেষ্টা, মানে প্রদীপের অনেক কাজ থাকে, যেটা থাকে অনেক কিছু করতে থাকে, হয়তো বাবা মানুষ খেয়াল করে না, এটা জানতো মারাই খেয়াল করে, তাও তো করছে। আর ঠাম্মি কত করবে, কত করবে? শস্য ঝাড়া, শিউলি ফুল ঝাড়া, উঠোন ঝাড়া, এত বড় মহল মোছা, সব কত করবে? তো সেখানে দাঁড়িয়ে তুমি থাকতে বাচ্চাটা এগুলি করে দিতে পারতে, মা এগুলি করে দিতে পারে। তুমি পেরেছো, চেষ্টা করেছো। যাব না মানে যাব না। এপ্রিল মাসে তুমি বলেছিলে আর বেশি দিন নয়, খুব শিগগিরই সুখবর আসছে, ডাকছি যে তোমায় শুনতে কি পাও। সুন্দর লেগেছিল গানটা। কোথায়? জুন, আজকে 12 তারিখ, সেই এপ্রিলের 1 তারিখ। পরিষ্কার মনে আছে ওই সময় ওই বাবা জীবনদের এই ব্যাপারটা খুব ওপরে উঠেছিল, ওর মধ্যে একটা মেয়ের বিয়েও হয়ে গেল। তার মধ্যেও তুমি কিন্তু বাচ্চাটাকে এখনও কাছে আনতে পারলে না, তোমার কোর্ট কেস কিন্তু এখনও উঠলো না।
উঠলো না। আর রইল বাকি খেলনাগুলি, বাচ্চাটাকে আনার পর দোকানে নিয়ে গিয়ে ওর কি লাগবে না লাগবে সেটা বলে দেখিয়ে খেলা কিনে দিতে পারবে। তুমি রোজগার করো, সবাই জানে, আর রোজগার করো দেখেই এই গার্ডসটা আছে বলেই এখনও বেঁচে আছো বা তোমার সব জায়গায় এখনও দাম আছে, পাবলিক তোমাকে লাইক করে। Independent woman, of course I like this word, কিন্তু কিছু কাউকে বলার আগে ভেবে দেখবে। বাচ্চাটা প্রতিটা মুহূর্তে তোমাকে যে মিস করে এটা বোঝো না? হতে পারে বাচ্চাটা কখন তোমাকে মিস করে না, অবশ্যই করে, এটা ভিডিওতে দেখায় না বা ব্লগে বলে না, তুমিও জানো আমিও জানি। তো আজ এইটুকুনি থাক, বাকি কথা পরে হবে। বাই।